হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আমাদের এই গাঁও অঞ্চলত খুবই উন্নতি এবং ডেভেলপের কাছাকাছি চলে যাচ্ছে। দেখেন, এটা হলো বাগাপাড়া টু কুদালধোয়া গ্রাম এলাকার নাম কয়। তো এখানে একটা চারালি আছে, চারালিটার নাম কয় মুসের পাড়া। তো এই চারালির মাঝে ঠিক এখানে একটা খুব একটা মেশিন নিয়ে আসছে, মুড়ি ভাজা মেশিন। তো আমি আপনাদেরকে দেখাবো। এখানে আমি চারালির একেবারে চারালির কাছেই কিন্তু পাবেন আপনারা। তো যখনও আসবেন এখানে হোলসেল মুড়ি পাবেন। এখানে খুবই দুর্দান্ত। আমাদের গাঁও অঞ্চলত আমার ঘরের পাশে এত সুন্দর একটা মেশিন নিয়ে আসছে। তো এটা হলো শ্যালো মেশিন এবং এখানে কারেন্ট সাপ্লাই দেওয়া হয়। প্রথমে সেই মেশিনটা চালানোর জন্য একটা কারেন্টের দরকার, তার জন্য জেনারেটর দিয়ে চলাইতেছে। তো দেখুন এই যে মেশিনটা দেখেন কত সুন্দর একটা মেশিন, কত সুন্দর করে বানাইছে। এবং এই মেশিনের মালিকটা ইনি হলো ও আমার ভাইস্তে হয়। তো কুদালধোয়া এলাকাত চারালিতে, একেবারে ঠিক চারালিত। এখানে দেখেন প্রথমে ব্যাগে ব্যাগে বস্তায় বস্তায় চাউল কিনে আনছে, মুড়ির চাউলটা। তো নিয়ে আসি এখানে কিন্তু সেই মেশিন দিয়ে বানানি হচ্ছে, কিন্তু খুবই দুর্দান্ত, খুব ভালো লাগছে। তো এখানে মেশিনের দ্বারাই ঘুরেছে। এই মেশিনটা ঘুরাইতেছে কোনো অ্যাকচুয়ালি লাইনের দ্বারাই, লাইন কিন্তু জেনারেটার, সে জেনারেটারের দ্বারাই কিন্তু ঘুরাইছে। তো এখানে ট্যাঙ্কি আছে দেখেন, চাউল দেওয়ার ট্যাঙ্কি। তো এখানে প্রথমে মুড়ির চাউলটা দিতেছে, তারপরে এই যে আমি আপনাদেরকে মাঝে দেখাচ্ছি, দেখেন এই যে সাইড দিয়ে, যেটা সাইড দিয়ে আছে, এই সাইড দিয়ে কিন্তু নিচে যাচ্ছে এবং এই সাইড দিয়ে কিন্তু বালু যাচ্ছে। এবং এবং এই মেশিনটা হিট করার জন্য আবার আগুনও দেওয়া লাগে, নাহলে কিন্তু মেশিনটা হিট হয় না। তো এই যে মেশিনটা দিচ্ছে, এটা কিন্তু হাওয়া দিচ্ছে, যাতে এই চুলের ভিতরে হাওয়াটা দিলে যাতে আগুনটা বেশি জ্বলে। এবং টোটালি কিন্তু এইসব কারেন্টের বস্তু, কারেন্ট দিয়ে চলানি হয়। আর এবং এই দেখেন এখানে ধোঁয়া উপরে দেওয়ার জন্য চালের উপর দিয়ে ধোঁয়া দিয়েছে। খুবই সুন্দর একটা পদ্ধতি, একেবারে কম কম খরচের মধ্যে খুব সুন্দর একটা টেকনিক খাড়াইছে। খুবই ভালো লাগছে, খুবই আনন্দিত যে আমাদের এই গাঁও অঞ্চলে আমার ঘরের পাশে এত সুন্দর একটা মুড়ি ভাজা মেশিন নিয়ে আসছে। আমরা দেখতে পাইছি আগে আমাদের মা ভাই বোনেরা তারা চুলের মধ্যে আগুন জ্বলে বালু গরম করে সেই মুড়ি বানাইতো, কিন্তু এখনো কি ডিজিটাল জামানা চলে আসছে, মানুষের কত সুখ পেয়েছে। দেখেন কত সুন্দর মুড়ি, দেখেন এত সুন্দর ক্লিন মুড়ি, কোনো বালু নাই, কোনো কালা বস্তু নাই, কোনো কোনো বস্তু একটা নেই, একেবারে ক্লিন ক্লিয়ার মুড়ি, একেবারে ক্লিয়ার, অসাধারণ দেখা যাচ্ছে। তো অ্যাকচুয়ালি দেখেন, তো আপনারা চলে আসবেন এবং হোলসেল পেয়ে যাবেন। বাগাপাড়া টু কুদালধোয়া মুসের পাড়া চারালি বা চারালির সঙ্গেই কিন্তু এই মুড়ি ভাজা মেশিনটা পেয়ে গেছে। দেখেন কত সুন্দর, একেবারে লগে লগে হচ্ছে, লগে লগে দেখেন কত মুড়ি হয়ে গেল। মিনিমাম চার থেকে পাঁচ মিনিটে দেখেন কত মুড়ি, মিনিমাম দুই থেকে এক দুই তিন থেকে তিন মণ মুড়ি হবে ভাই, এত মুড়ি ভাজা হয়ে গেছে। মানুষের কি ডিজিটাল জামানা চলে। তো আপনারা ঘরের মধ্যে বসে না থাকি কিছু একটা বিজনেস করার চেষ্টা করুন, মাথা মারুন, যে একেবারে কম রেটত কম কম খরচত যাতে কিছু একটা ভালো পদ্ধতি আসে যায়। তো আমরা কিন্তু এইসব কিন্তু অ্যাকচুয়ালি কখনো দেখি নাই, বাইরে দেখছি বা বাইরেও দেখতে গেলে সময় লাগে, দেখতে পারি নাই। কিন্তু এখন লাহে লাহে আমাদের এই গাঁও অঞ্চলত, আমাদের এই দক্ষিণ শালমার মানকাচর এত লাহে লাহে ডেভেলপ হতেছে, টাউন হতেছে, খুবই ভালো। তো যখন এরকম একটা কোম্পানি হবে তখন অটোমেটিকলি সবাই এখানে কাজ করতে পারবে। প্লিজ ভিডিও শেয়ার করে দেবেন।